সুন্দরবন পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, যেখানে আছে 102টিরও বেশি দ্বীপ। কিন্তু কেবলমাত্র 54 থেকে 55টা দ্বীপে কিন্তু মানুষ বসবাস করে, আর বাকি দ্বীপগুলোতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর হিংস্র পশু পাখি। সুন্দরবন এটি এমনই একটি এলাকা যেখানে মানুষের দিন শুরু হয় বাঘের গর্জন শুনে, আর রাত্রি নামে বিভিন্ন ধরনের অচেনা পশু পাখির ডাক শুনে। এখানকার মানুষদের প্রধান জীবিকাই হলো মাছ ধরা এবং গভীর জঙ্গল থেকে মধু সংগ্রহ করা। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত, তোমরা দেখছো জয়ন্ত অফিসিয়াল ব্লগ। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, নইলে কিন্তু বাঘ মামাকে দেখতে পাবে না। এখানে কি আদৌ বাঘের দেখা পাওয়া যায় নাকি পুরোটাই ভুয়ো? আর তাই আমি কিন্তু চলে আসলাম সুন্দরবন 3 দিন 2 রাত্রি কাটানোর জন্য।
Hello guys, good morning, welcome back to fresh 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 new vlog. তো গাইস বেসিক্যালি সবাই জানো আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে সুন্দরবন। হ্যাঁ, আমি দাদা আরও তিনটে দাদা কিন্তু এসছি সুন্দরবনে। তো যাই হোক, আমরা কিন্তু এসছি হচ্ছে কালকে। কালকে দিয়ে কিন্তু ভিডিওটা আমি স্টার্ট করিনি, কারণ কালকে ভাই ট্রেনে করে জার্নি করে এসে বিশাল শরীরটা খারাপ লাগছিল, তার জন্য কিন্তু কালকে আর ভিডিওটা শুরু করিনি। তো আমরা কিন্তু এখন আছি হচ্ছে গিয়ে পাখিরালয় রিসর্টে। তো এখান থেকে কিন্তু এখন আমরা যাবো হচ্ছে গিয়ে পুরো একদম বোটে। আমাদের কিন্তু ডাকার জন্য চলে এসছে বোটে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে গিয়ে পুরো একদম সবাই মিলে যাবো বোটে, আর তারপর হচ্ছে গিয়ে পুরো একদম এনজয় হবে ভাই। ফার্স্ট টাইম সুন্দরবন, দেখা যাক বাঘ মামার দেখা পাই কিনা। বাঘ দেখার জন্য এসছি, হরিণ দেখার জন্য এসছি। তো যাই হোক চলো সেটা দেখতে পাই কিনা। আর ভাই ভিডিওটা হবে, মজা কিন্তু হবে। তো যাই হোক চলো তাড়াতাড়ি হচ্ছে গিয়ে বোটে যাই, আর তারপর যেতে যেতে তোমাদের সাথে একদম কথা হচ্ছে।
A few moments later.
Guys আমরা কিন্তু বোটে করে সুন্দর গভীর সমুদ্রের মধ্যে দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখো পাশে এত সুন্দর ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে আমরা কিন্তু পুরো একদম জলের মধ্যেখান দিয়ে এগিয়ে চলছি। আর পাশে কিন্তু কোনো কুল কিনারা নেই একদম। আর আজকের আবহাওয়াটা কিন্তু বেশ সুন্দর আছে, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু ফুরফুরে হাওয়া দিচ্ছে। আমি একদম বসে আছি বোটে পুরো একদম পাশে। আর এই যে আমার পাশে পুরো একদম হচ্ছে গিয়ে নদী, নদী বলাটা ভুল হবে, সমুদ্র, কারণ পাশে আশেপাশে দূর দূর অব্দি কোনো কুল কিনারা নেই। আর তার মধ্যে দিয়ে কিন্তু ছুটে চলেছে আমাদের বোট। আর এখানে দেখো কত সুন্দর লাগছে ভাই, মানে ফার্স্ট টাইম সুন্দরবন, বেশ ভালোই কাটছে। এখন কিন্তু বাজে হচ্ছে সকাল 10টা, আর এখন কিন্তু আমাদের ব্রেকফাস্ট করার টাইম। আমাদের কিন্তু এখনও ব্রেকফাস্ট দিয়ে যায়নি, কারণ এখানে হচ্ছে লোকেরা করছে, তারপরে কিন্তু আমরা বসবো করতে। তো আমরা কিন্তু এখন পুরো একদম বসে আছি, মানে আমি, দাদা আর মানে সকলের দাদা হয়। তো এখানে হচ্ছে সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে। পেয়ে গেলাম হচ্ছে হাতে সকালের ব্রেকফাস্ট। এখানে আছে হচ্ছে গিয়ে গরম গরম কচুরি, আর সাথে একটা মিষ্টি, আর সাথে আলুর কষা এরকম তরকারি একটা সুন্দর। তো যাক চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি খাওয়া যাক, মানে সেই লেভেলের খিদে পেয়েছে একদম। ও মাই গড।
যাই বলো তাই বলো, টেস্ট পুরো একদম খুব সুন্দর। তো ভাই সাহেব, মানে কালকের থেকেও বেটার। লুচি খাওয়ার শেষ, এখন কিন্তু দিয়ে গেল হচ্ছে গিয়ে গরম গরম চা।
আমি সূর্যের আলো নিয়ে অন্ধকারে হাসি। সুন্দরবন ইলিশ উৎসব ফোকতুরা 3 দিন, আমি চলে যাব তুষ।
আমরা কিন্তু এখন বোট থেকে নেমে পুরো একদম চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। তো এখান দিয়ে আশা করি বাঘ দেখা গেলেও যেতে পারে। সবাই বলছে এখান দিয়ে বাঘ, হরিণ, কুমির ইত্যাদি সব কিছু নাকি প্রাণী দেখা গেলেও যেতে পারে। তো যাই হোক, চলো সামনের দিকে এগোতে থাকি। আর ভাই একটা জিনিস খুব ভালো লাগছে, এখানে চার সাইডে গাছ আর গাছ, আর এখানে কিন্তু আমাদের বনদেবী বসেই আছেন। তো যাই হোক, চলো সামনের দিকে এগোতে থাকি, দেখা যাক বাঘ মামার দেখা পাই কি না। আর এইখানে কিন্তু পুরো সাইডটাই কিন্তু পুরো একদম ব্যারিকেড, মানে হচ্ছে গিয়ে লোহার জাল দিয়ে ঘেরা আছে। ওই সাইডটা কিন্তু পুরো একদম ঘেরা আছে, মানে নর্মাল জাল দিয়ে। আর এই সাইডটা যেহেতু মানুষ যাতায়াত করবে তার জন্য কিন্তু পুরো একদম লোহার জাল দিয়ে ঘেরা আছে। তো চলো সামনের দিকে এগোতে থাকি, আর জানি না বাঘের দেখা মিলবে কি না। একটা জিনিস কি, এখানে এসে কিন্তু খুব মজা আছে, কারণ হচ্ছে গিয়ে সারাদিন ওই বোটে করে জলের ওপরে ভেসে, মানে ভাই মারাত্মক লেভেলে। আর ভাই ভয়ও লাগবে, আবার গাইস ভালোও লাগবে। তো যাই হোক চলো, আমার তো ভাই ভয়ও লাগছিল, আবার অনেকটাই অনেকটাই মজা হচ্ছে যখন নিচে নামছি। বোটে বসেও কিন্তু মজা হচ্ছিলো, আবার এখানেও বেশি মজা হচ্ছে সব দিয়ে। কারণ জলের ওপর ভাই একটা ভয় থাকে, কারণ দূর দূর অব্দি কোনো কুল কিনারা নেই, চারিদিকে হচ্ছে গিয়ে গাছ আর গাছ। সেখানে কিন্তু পেয়ারা চুরির বন্দোবস্ত হচ্ছে। যাই হোক দুখানা পেয়ারা পেয়েছে, চলো তোলো তোলো তাড়াতাড়ি।
অনেকক্ষণ দোবাঁকি ক্যাম্প ঘোরাঘুরির পর আমরা কিন্তু চলে আসলাম ওখানের একটি টাওয়ারের ওপরে। আর এইখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানকার মানুষজনের কাছে জানা যে এইখানে নাকি অনেক সময় বাঘ চলে আসে জল খাওয়ার জন্য।
যাই হোক, আমরা কিন্তু এখানে ঘুরে পুরো একদম আবার যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের বোটে ফিরে। ভাই সাহাব,
ছিপটা ভালো, কুমির উঠবে তো।
ও মা, চলো যাই হোক, চলো আবার উঠে পড়লাম বোটে, এখন দেখা যাক কোথায় নিয়ে যায়।
সুন্দরবন ইলিশ উৎসব ফোকতুরা 3 দিন, আমি চলে যাব তুষহ।
A few moments later.
তো গাইস যাই হোক, এখন কিন্তু দুপুরবেলা বসে পড়েছি খেতে, মানে লাঞ্চ করতে। তো আমাদের কিন্তু এখন প্রথমে মেনুতে আছে হচ্ছে কি এখানে ইলিশ মাছ, ঝুরঝুরে আলু ভাজা, এটা কি মাছ আমি জানি না। এখানে একটা হচ্ছে গিয়ে সবজি, কাতলা মাছ, তাই তো?
এটা হচ্ছে কাতলা, কাতলা, দই কাতলা।
দই কাতলা। আচ্ছা, এখানে একটা হচ্ছে গিয়ে তরকারি, লঙ্কা, লেবু, পেঁয়াজ আর সাথে ডাল। সুন্দরবনে ইলিশ উৎসব পুরো একদম জমে ক্ষীর, এরকম সুন্দর ফুরফুরে হাওয়ার মধ্যে পুরো একদম ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে বসে বোটের উপর বসে খাওয়ার মজাই আলাদা, ঠিক আছে তো? অমিত দা, কেমন লাগে ইলিশ উৎসব?
ইলিশ উৎসব, সুন্দরবন ইলিশ উৎসব উদযাপন করছি আমরা।
বাহ, তুমি খাচ্ছ কেমন করে?
Heavy heavy.
তো যাই হোক, তাড়াতাড়ি খাওয়া শুরু করি। আর সেই লেভেলে কিন্তু খিদে পেয়ে গেছে। আর এরপর কিন্তু আসল জিনিসটা আসতে চলেছে, মানে হচ্ছে ইলিশ। তার কাছে পড়েছে, আমাদের কারো পাতে এখনো পড়েনি।
ভাই আজকে এখানে সুন্দরবনে খাচ্ছে, কালকে দীঘায় খাবে।
একদম। তো যাই হোক চলো, তাড়াতাড়ি খাওয়াটা শেষ করি।
মাথায় আসেনি।
ফাইনালি আমার পাতে পড়ে গেল কিন্তু ইলিশ মাছ। হরিণ, হরিণ না?
A few moments later.
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমাদের লঞ্চ কিন্তু চলতে শুরু করলো পাখিরালয়ের উদ্দেশ্যে। কখনো এত সুন্দর ওয়েদার, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি, আবার কখনো এত সুন্দর রোদ, সব কিছু মিলিয়ে প্রথমবার সুন্দরবনের অভিজ্ঞতা আমার কিন্তু বেশ দারুণ লাগলো। এরপরে কিন্তু আমরা পৌঁছে গেলাম পাখিরালয়ের লঞ্চ ঘাটে, আর এখানে কিন্তু সকলে আস্তে আস্তে বোট থেকে নামছিল।
তো গাইস, আমাদের কিন্তু আজকের মতো বোটে চড়া কমপ্লিট। আমরা এখন কিন্তু বোট থেকে নেমে যাচ্ছি আমাদের রিসর্টে। তো যাই হোক, তারপর কিন্তু পুরো একদম সন্ধ্যেবেলা তোমাদের জন্য ভালো কিছু কিন্তু পুরো একদম অপেক্ষা করছে, নাচ গানের ব্যবস্থা আছে। তো চলো রুমে যাই, রুমে গিয়ে পুরো একদম চান টান হয়ে ফ্রেশ হয়ে নিই, একটুখানি ঘুমিয়ে নিই, তারপর পুরো একদম সন্ধ্যেবেলা আড্ডা হচ্ছে। তো গাইস, যাই হোক, এখন কিন্তু পুরো একদম সন্ধ্যে হয়ে গেছে। আমরা কিন্তু পুরো একদম ফ্রেশ ট্রেশ হয়ে এখন কিন্তু যাচ্ছি হচ্ছে গিয়ে ঝুমুর নাচ দেখতে। ওখানে কি অনুষ্ঠান হচ্ছে আমি তার কখনো দেখিনি। অমিতদা দেখেছো?
না।
ফার্স্ট টাইম ভাই, আমারও ফার্স্ট টাইম। তো যাই হোক চলো। এই লেভেলে একটা মজা হচ্ছে।
সুন্দর আমরা একটা।
তো গাইস, আমাদের জন্য যে ঝুমুর নৃত্যের আয়োজন করা হয়েছিল সেটা কিন্তু এখন শেষ হলো। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে রুমে, আর তারপর হচ্ছে গিয়ে ডাকবো হচ্ছে ডিনারের জন্য। তো ভাই এখন একটু রুমে গিয়ে একটু রেস্ট নিই, তারপর হচ্ছে গিয়ে পুরো একদম ডিনার টিনার করে পুরো একদম ঘুম দেবো। আর সেই সকালবেলা আবার উঠবো হচ্ছে গিয়ে বোটে। চলো।
বাই।